ভারতীয় জনতা পার্টি সরকারের দুই বছর পূর্তি উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে শনিবার আয়োজন করা হয় এক অনুষ্ঠানের। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্য বিধায়ক এবং মন্ত্রীরা। শুনুন এদিন ডক্টর মানিক সাহা তার বক্তব্যের মাধ্যমে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে কি জানান।
আমরা চাই সমস্ত পাড়া, সমস্ত মহল্লায়, সমস্ত শহরে, গ্রাম এবং শহরে সব জায়গায় যেন উন্নয়ন হয় এবং সেই দিকে আমাদের Tripura সরকার কাজ করছে। মাননীয় প্রধানমন্ত্রীজির যে টু দুশো সাতচল্লিশ দু হাজার সাতচল্লিশে যে বিকশিত ভারতের স্বপ্ন উনি আমাদের বলছেন এবং সেই দিশেও Tripura ও সেই দিকে কাজ করছেন। পরিকাঠামো, ইনফ্রাস্ট্রাকচারের দিকে আমরা দীর্ঘস্থায়ী একটা লক্ষ্য আমরা রেখেছি, সেইভাবে আমরা Tripura সরকার কাজ করে চলছে। এখানে আমাদের আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে Tripura তে এখন শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, যে কারণে আমরা এখানে এই সুস্থিতি বিরাজ করার ফলে গত সাত বছরে এই সরকার সময়কালে প্রায় কুড়ি থেকে বাইশটি রাজ্য প্রকল্প চালু হয়েছে। বন্ধুগণ, প্রায় ত্রিশটি নতুন জনমুখী নীতি প্রণয়ন ও সংশোধন করা হয়েছে। গত সাত বছরে রাজ্য সরকার জনজীবনের সার্বিক উন্নতি, পরিকাঠামোর উন্নয়ন, আবাসন, স্বাস্থ্য সুরক্ষা, শিক্ষা ও অর্থনৈতিক যে অগ্রগতি তার উপর আমরা আলোকপাত করেছি এবং সেটা কিন্তু আমরা সেটা করতেও পেরেছি। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যেসব ফ্ল্যাগশিপ কর্মসূচি আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনায় হোক, পিএম কিষাণ সম্মান নিধি হোক, পিএম উজ্জ্বলা যোজনায় হোক, আয়ুষ্মান ভারত মতো উল্লেখযোগ্য কর্মসূচিগুলোর সফল আমরা বাস্তবায়ন করতে পেরেছি। যে কারণে দিল্লিতে যখন আমরা যাই বা কেন্দ্রীয় কেন্দ্রের হস্তক্ষেপে যখন কোনো কথা হয় তখন কিন্তু Tripura কে একটা বিশেষ মর্যাদা আমরা সেখানে আমরা পাই, সেটা আমরা দেখতে পাই। রাজ্য সরকারের সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে স্বচ্ছতা এবং দক্ষতা এবং দায়বদ্ধ দায়বদ্ধতা, সেটাকে আমরা মাথায় রেখে এবং যাতে প্রযুক্তিকে আমরা ইউজ করতে পারি সেই দিশায় আমরা স্বচ্ছ প্রশাসন আমরা দেওয়ার চেষ্টা করেছি। এখানে ই অফিস সম্পর্কে বলা হয়েছে, আমাদের মাননীয় চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন যে Tripura ই একমাত্র স্টেট যেখানে সারা ভারতবর্ষের মধ্যে যেখানে ক্যাবিনেট থেকে একদম ত্রিস্তরীয় পঞ্চায়েত পর্যন্ত আমাদের ই অফিস চালু হয়েছে এবং সেটা কিন্তু আর কোনো প্রদেশে সেটা আমরা দেখতে পাইনি। আমাদের এই এখানে গত বছরের সময়কালে বিভিন্ন যে আমরা পরিকল্পনার রূপরেখা এবং সাফল্যের বাস্তবায়নের কিছু কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে বিস্তারিত আলোচনার সুবিধা নেই, কিছু কয়েকটা বিষয় আমি আপনাদের সামনে আমি রাখতে চাই। প্রতি ঘরে সুশাসন আমরা শুরু করলাম এবং সেটা আমরা শুরু করেছিলাম মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন সতেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশে এবং তার রেজাল্টও আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী সময়ে আমরা দ্বিতীয়বার এখানে এই যে প্রতি ঘরে সুশাসন, সেটা আমরা শুরু করেছি। এতে করে প্রায় দেড় তেইশ লক্ষ মানুষ তার মানা নানাভাবে তার সুযোগ আমরা মানে দিতে পেরেছি এবং মানুষ তাদের অত্যন্ত খুশি যে কারোর এসটি সার্টিফিকেট লাগবে, এসসি সার্টিফিকেট লাগবে, ম্যারেজ সার্টিফিকেট লাগবে, প্রতিটা ঘরে প্রতি ঘরে সুশাসন আমরা যেটা বলছি সেইভাবে কিন্তু আমরা এই ধরনের যে কার্যক্রম আমরা নিলাম সেইটা আমরা করতে পেরেছি। আমার সরকার একটা নতুন একটা পোর্টাল আমরা শুরু করেছিলাম, যেটা আমরা দিল্লিতে যখন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে সেখানে সমস্ত Tripura র যারা মুখ্যমন্ত্রীরা ছিলেন তাদের একটা মিটিং হয়েছিল। সেখানে আমার সরকারের আমি ওখানে যখন এই আমার সরকারের বিষয়ে আমি ওখানে আমার কথা রাখলাম, সবাই তার মাননীয় প্রধানমন্ত্রীজি পর্যন্ত তার ভূয়সী ভূয়সী প্রশংসা করেছে বন্ধুগণ। এবং আমরা আইন শৃঙ্খলার যেখানে প্রশ্ন হয়েছে, এখানে আমাদের পূর্ববর্তী বক্তা বলেছেন যে সারা ভারতবর্ষের মধ্যে আঠাশটি রাজ্যের মধ্যে নিচের দিক দিয়ে আমরা তৃতীয় স্থানে রয়েছি বন্ধুগণ। আমরা বারবার বলছি আইন শৃঙ্খলা যদি প্রতিষ্ঠিত না হয় তাহলে কোনো অবস্থায় কোনো ডেভেলপমেন্ট সম্ভব হয় না। আজকে আন্তর্জাতিক মহিলা ক্ষমতায়ন, আমরা মহিলাদের যে আমরা Tripura সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার মহিলাদের সশক্তিকরণের কথা বলেন, তো আন্তর্জাতিক এই মহিলা দিবসে আমি এখানে উপস্থিত সমস্ত মহিলাদেরকে এবং এখানে যারা উপস্থিত নয় তাদেরকেও আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাতে জানাতে চাই। আমাদের সরকার সবসময় মহিলাদের জন্য চিন্তা করে এবং গত বাজেটে আমরা বলেছি যে পিঙ্ক টয়লেটের কথা আমরা বলেছি এবং সেটাও কিন্তু এখানে অনেক জায়গায় শুরু হয়ে গেছে। সরকারি চাকরিতে মহিলাদের থার্টি থ্রি পার্সেন্ট রিজার্ভেশনের আমরা ব্যবস্থা রেখেছি। রাজ্যে যাতে নারী শক্তি ক্ষমতায়ন ক্ষমতায়ন আরও বেশি করে পেতে পারে তার আরেকটা উদাহরণ আমি আপনাদের সামনে রাখতে চাই। আমাদের টিআরএলএম এর মাধ্যমে বর্তমানে তিপ্পান্ন হাজার ছয়শো তেইশটি আমাদের এসএইচজি গ্রুপ আছে এবং তার যে সদস্য সংখ্যা প্রায় চার দশমিক আট চার লক্ষ। এতে বোঝা যায় আমাদের গ্রামীণ এলাকায় মহিলারা এই যে সশক্তিকরণের কথা আমরা বলি, এই এসএইচজির মাধ্যমে সেটা সম্ভব হচ্ছে। শহরে যারা আছেন সেখানে Tripura আরবান লাইভলিহুড মিশনে সেখানেও প্রায় পাঁচ হাজার নয়শো একচল্লিশটি আমাদের স্বসহায়ক দল গঠন হয়েছে। তাতে করে প্রায় তেষট্টি হাজার সাতশো তেষট্টি তেতাল্লিশ জন মহিলা এর সাথে যুক্ত হয়েছে। রাজ্যে বর্তমানে একানব্বই হাজার আটশো একাত্তর জন লাখপতি দিদি আছেন। এই সহায়ক দলের দিদিদের শুধু গত বছরে মানে আমরা এখন পর্যন্ত তাদেরকে সাতশো চোদ্দ দশমিক এক ছয় কোটি টাকা আমরা দিয়েছি। তাদের সশক্তিকরণের যে কথা বলি সেভাবে আমরা হেল্প করছি। কিন্তু দু হাজার সতেরো আঠারোতে যদি আমরা দেখি সেখানে মাত্র thirty two point six seven কোটি টাকা দেওয়া হয়েছিল বন্ধুগণ। তো সেইভাবে আমরা আমাদের এসএইচজি গ্রুপকে আমরা সহায়তা করছি। ব্যাংক লোনের ক্ষেত্রে যদি আমরা দেখি, দু হাজার সতেরো আঠারোর আগে দেওয়া হয়েছে মাত্র ফোর পয়েন্ট নাইন ফাইভ কোটি টাকা, আর দু হাজার আঠারোর পর এখন পর্যন্ত আমরা এক হাজার চারশো পঁয়ষট্টি দশমিক আট এক কোটি টাকা এই এসএইচজি গ্রুপের আমাদের মেয়েদের আমরা, মহিলাদের আমরা দিয়েছি। বন্ধুগণ, three point eighty eight seven লক্ষ স্বসহায়ক দলের দিদিরা প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনায় সুরক্ষা পাচ্ছেন। থ্রি পয়েন্ট ওয়ান ফোর লক্ষ দিদিরা প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনায় সুফল পাচ্ছেন। আমাদের সরকারের প্রচেষ্টায় সহায়ক দলের যারা জনজাতি মায়েরা আছেন, তাদের যে তৈরি রিসা, পাছড়া এবং তারা যে মাতাবাড়ির যে আপনারা সবাই জানেন যে পেয়ারা, সুপ্রসিদ্ধ পেয়ারা, সেটা জিআই ট্যাগ পেয়েছে। আজ তারা ব্যবসায় সফল হচ্ছে। বন্ধুগণ, টিআরএলএম পরিচালিত ক্লাস্টার লেভেলের সমষ্টি থেকে সাত দিনে সাত শতাংশ ঋণ সুদে ঋণ কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তর কর্তৃক দেশে তিনটি যে সর্বোৎকৃষ্ট ব্যবস্থার মধ্যে সেটা পুরস্কৃত হয়েছে আমাদের Tripura রাজ্য। আমাদের রাজ্য থেকে মহিলা প্রতিনিধি হিসাবে এই ত্রিস্তরীয় পঞ্চায়েতে সিপাহীজলার সভাধিপতি জাতীয় সংঘের মধ্যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানে দেশের প্রতিনিধিত্ব করেছেন বন্ধুগণ, সেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। এবং মাননীয় প্রধানমন্ত্রী মহিলাদের জন্য যে সবসময় চিন্তা করেন, সেটা কিন্তু আবার আমার মনে হয় এখানে বলা প্রয়োজন যে তিন তালাক প্রথা যে মাননীয় প্রধানমন্ত্রী সেটা বিলুপ করেছেন। আমাদের Tripura তে মহিলা কল্যাণে প্রায় দশটি ওয়ার্কিং হোস্টেলের জন্য প্রায় একশো চোদ্দ কোটি টাকা আমরা বরাদ্দ করেছি। নারী শক্তিকে স্বাবলম্বী করার জন্য প্রায় এগারো কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে আমি গত কিছুদিন আগে আমি কৈলাসহরও গিয়েছি, সেখানে একটা মহিলা হোস্টেলের নির্মাণ কাজ সেখানে আমরা শুরু করেছি। মহিলাদের যাতে ধোঁয়ামুক্ত রান্নাঘর নিশ্চিত করতে করা যায় তার জন্য থ্রি পয়েন্ট ওয়ান টু লক্ষ উজ্জ্বলা যোজনায় গ্যাসের সংযোগ দেওয়া হয়েছে। পিএম মুদ্রা যোজনায় সিক্সটি নাইন পার্সেন্ট ঋণ মহিলাদের প্রদান করা হয়েছে। মোট সেভেন্টি ফোর পয়েন্ট সেভেন শতাংশ প্রধানমন্ত্রীর আবাস যোজনার গ্রামীণ, যারা হচ্ছে শুধু মহিলা মালিক। গন্ডা তুষার সরকারি ডিগ্রি কলেজে পঞ্চাশ আসন বিশিষ্ট ছাত্রী আবাস নির্মাণ করা হয়েছে। রাজ্য সরকার স্নাতক ও স্নাতকোত্তর পাঠরত ছাত্রীদের যে আমি গত ভাইফোঁটার গত বছর আমি ভাইফোঁটার সময় সেটা আমি ডিক্লেয়ার করেছিলাম যে তাদের ভর্তি ফিস, কলেজ উন্নয়ন ফিস এবং পরীক্ষা সংক্রান্ত ফি সমস্ত আমরা মকুব করেছি। আমরা আপনারা সবাই জানেন যে নবম শ্রেণীতে প্রায় এক লক্ষ যারা পাঠরত ছাত্রীরা আছেন তাদেরকে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো নয় জন ছাত্রীকে বিনামূল্যে সাইকেল বিতরণ করা হয়েছে। আমরা ইতিমধ্যে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা নামে একটি প্রকল্প চালু করেছি, যার মূল্য হচ্ছে যার মূল লক্ষ্য হচ্ছে বিনামূল্যে স্কুটি প্রদানের মধ্য দিয়ে যারা উচ্চশিক্ষায় যাবে তাদের ওইসব মেয়েদের উৎসাহিত করা। আইএসডিএস প্রকল্পে প্রায় তিন লক্ষ ষোলো হাজার শিশু এবং পোষণ কর্মসূচিতে ছয়ত্রিশ হাজার দুইশো একান্ন জন মহিলা নথিভুক্ত।